হাজিরহাটের প্রগ্রেসিভ লাইফ ইনসিওরেন্স কোম্পানি লিমিটেডের চব্বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি কেক কাটা অনুষ্ঠানের উদযাপন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব জামাল হোসেন জিএম, এরিয়া ইনচার্জ নোয়াখালী অঞ্চল, এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নুরুল আমিন ও বি বাগা এবং আরও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট নুরে আলম এবং আরও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব মাসুদ রানা ডিজিএম এবং আরও উপস্থিত ছিলেন Hajiganj office in charge M A Mannan A G M, আরও উপস্থিত ছিলেন Konnagar office in charge Osman Gani A G M এবং আরও উপস্থিত ছিলেন Nasirganj office in charge Ibrahim A G M, আরও উপস্থিত ছিলেন জনাবা শাহিনুর বেগম এজিএম এবং আরও উপস্থিত ছিলেন সেকান্তর অফিস ইনচার্জ আকবর হোসেন এবং আরও উপস্থিত ছিলেন জনতা বাজার অফিসের ইনচার্জ মোহাম্মদ সুজন হোসেন এবং আরও উপস্থিত ছিলেন শাহাদাত হোসেন ও বিভিন্ন অফিসের দূর দূরান্ত থেকে আগত কর্মীবৃন্দ। এ সময় সকল মেহমানবৃন্দকে ফুল দিয়ে বরণ করে নেন জনাব জামাল হোসেন জিএম স্যার। নুরুল আমিন ওবি বাগা বাইকে ক্রেস্ট দিয়ে গ্রহণ করেন জামাল হোসেন জিএম স্যার এবং একটি মেয়াদোত্তীর্ণ চেক বিতরণ করেন জামাল হোসেন জিএম স্যার। এর মাঝখানে কেক কেটে কোম্পানির চব্বিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর উদযাপন করেন কোম্পানির সকল কর্মকর্তা বিন্দু। এ সময় সকল কর্মীবৃন্দকে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং প্রগ্রেসিভ জীবন আর্থিক নিরাপত্তা জীবন বলে অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করেন জামাল হোসেন জিএম স্যার।